বিজেপির ঘেরাটোপে রয়েছে, তারা এবার কি করবেন, তাদের মামলা কিভাবে চলবে, তারা তাদের দিয়ে কি কি করানো হবে, এগুলো Bjp শিখিয়ে দিচ্ছে কিনা সেটা তদন্ত হওয়া প্রয়োজন। যদি বিজেপিরই হাতের মুঠোয় নেওয়ার চেষ্টা করে, তাহলে নিরপেক্ষ নিরপেক্ষ Avaya মঞ্চ, অমুক মঞ্চ, হ্যাঁ, নির্ঝরের স্বপ্নভঙ্গ, এইগুলোর কথাগুলো দরকার নেই। তাহলে একেবারে বিজেপির হাতের মুঠোয় থেকে এরপরে তবে নতুন এরপর কি ধরনের চিত্রনাট্য আসে, কি নাটক হয় সেগুলো দেখতে হবে। যে অভিযোগ সিবিআই এর বিরুদ্ধে, তারা যাচ্ছেন বিজেপির সঙ্গে নবান্নের দিকে, আর সেখানে অভয়ার মাকে ধাক্কা দিচ্ছে ন্যাড়া নেড়ু। তো এই গোটা ব্যাপারটাকে তো দেখতে হবে। তারপর আমি আপনাদের মাধ্যমে একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে অভয়ার বাবা মা বা বিশেষভাবে অভয়ার মা বিজেপির ঘেরাটোপে আছেন কিনা। আমি ওই প্রশ্নটা রাখতে চাই যে অভয়ার মা তিনি এবং বাবা মা বিজেপির ঘেরাটোপে আছেন কিনা, তারা এমন কোনো হাসপাতালে আছেন কিনা যেখানে পরিচালনায় বিজেপির কোনো নেতা আছেন এবং ওনাদের এলাকার বিজেপির একজনের রেফারেন্সে সেখানে জ্বর নিয়ে ভর্তি হয়েছেন এবং গতকাল রাত্রে বিরোধী দলনেতা তাকে দেখতে গেছিলেন। এবার অভয়ার যেহেতু সামনে বেশ কিছু মামলা মোকদ্দমা আছে, সেজন্য বিজেপির পরামর্শ, বিজেপির সমস্ত তৈরি করে দেওয়া চিত্রনাট্য নিয়ে আলোচনা হয়েছে কিনা অসুস্থতাকে সামনে রেখে, এই যে সূত্র থেকে কথা আসছে এটা সত্য না সত্য নয়, এইটা জানতে চাইছি।